আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বসে আছি বিমানে আর হালকা পিনিক করতেছি, কারণ শ্রীলঙ্কা এয়ারলাইন্সে যাবো আর পিনিক হবে না তা কি হয়, তাও অসম্ভব। আজকে আপনাদের সবাইকে শ্রীলঙ্কা এয়ারলাইন্স সম্পর্কে কিছু তথ্য জানাবো। এই যে শ্রীলঙ্কা এয়ারলাইন্স, আমি ঢাকা থেকে যখন শ্রীলঙ্কাতে যাওয়ার পথে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট কাটি, প্রথমে ভাবছিলাম যে শ্রীলঙ্কা এয়ারলাইন্স আসলে কেমন হবে, জার্নিটা কীরকম হবে, তা মানে কীরকম একটা ভাবনা ছিল। যখন শ্রীলঙ্কা এয়ারলাইন্সের ভিতরে প্রবেশ করি তখন মানে ভাবনাটা বদলাই যায়। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের পরিবেশ বা তাদের নিয়ম শৃঙ্খলা সব কিছু খুবই ভালো লাগছে। সবচেয়ে মজার বিষয় হয়েছে যখন খাবারের টাইম হয়েছে। ভাই দেখেন, আমি আমার লাইফে অনেক বিমান চলছি, এয়ার আরাবিয়া চলছি, তারপরে সৌদি এয়ারলাইন্স চলছি, কাতার এয়ারলাইন্স চলছি, কিন্তু এই শ্রীলঙ্কা এয়ারলাইন্সের মতন সুখ, এরকম পিনিক, এরকম ড্রিঙ্কস আমি কোথাও পাই না। কারণ তাদের খাবারের মান অনেক ভালো ছিল। মিথ্যা কথা বললে লাভ নাই। আমি অনেক এয়ারলাইন্সে গেছি, তাদের খাবারের মানের চেয়ে শ্রীলঙ্কার খাবারের মান অনেক ভালো। এখন অনেকে বলতে পারে যে ভাই তুমি এদিকে বিয়ার টিয়ার পাইছো, ড্রিঙ্ক করতে পারছো, এই জন্য ভালো বলতেছো। না, আসলে তা না। দেখেন আমি এই যে এই বিয়ারটা, এগুলা কিন্তু বাহিরের, খুব দামি। কিন্তু এইখানে সবচেয়ে বেশি ভালো হয়েছে কি আপনি দেখেন, আমাদেরকে চিকেন দিছে, ভেজিটেবল চিকেন দিছে। চিকেনের মানও খুবই ভালো ছিল, মানে খাবারের স্বাদও ছিল খুব ভালো, সব কিছু খুব ভালো ছিল। এর আগে আমি যত বিমান দিয়ে গেছি বুঝছেন, তো প্রথম আমি যখন বিমানে উঠছিলাম সেই বিমান ছিল আপনাদের এয়ার আরাবিয়া। এয়ার আরাবিয়াতে খাবার দিছে, বাট পানি দেয় নাই, চাওয়ার পরে দেয় না, পরে নিজের টাকাটা কিনে খেতে হয়েছে। আর শ্রীলঙ্কাতে আপনি আনলিমিটেড, বুঝছেন, 70,000 টাকাতে টিকিট কাটছি, আনলিমিটেড। আপনি যা কিছু আমি যতবার চাইছি, আমি মনে করেন বিয়ার যতটা চাইছি আমি দুইটা বিয়ার খাইছি, যেগুলো চাইছি, ড্রিঙ্ক কোনোটা মানা নাই, চিকেন যতবার খাইবেন আপনার ততবারই দেওয়া হয়, ঠিক আছে। অসাধারণ, খুব পরিবেশও খুব ভালো ছিল, খাবারের মানও ভালো ছিল। তো এবার শ্রীলঙ্কা এয়ারলাইন্স আওয়ার পরে আমার মনের ভিতরে একটা ভাবনা এলো যে এরপরের বারে যতবার আমি দেশে যাবো বা দেশে তামো শ্রীলঙ্কা এয়ারলাইন্স দিয়ে যাবো, অন্য এয়ারলাইন্স দিয়ে যাইয়া তেমন একটা মজা বা আনন্দ পাই না, ঠিক আছে। এই যে চিকেন, আমি কিন্তু এর আগে যে এয়ার আরাবিয়াতে গেছি সম্পূর্ণ চিকেন খাইতে পারি নাই, বা সৌদি এয়ারলাইন্স গেছি সম্পূর্ণ আপনার যে খেপসা দিছিল এটা খাইতে পারি নাই, কিন্তু এইখানে বিয়ারের সাথে সাথে এই চিকেন মাইরা দিছি, একদম ভেজিটেবল চিকেন যা আছে সব কিছু একদম খেয়ে শেষ ফিনিশ করে দিছি, বুঝছেন। তারপরে এইখানে অনেক ধরনের জুস আছে, তারপরে লেমন টি আছে, কফি আছে, আপনি যখন যেটা চাইবেন তারা আপনাদেরকে সেবা দিতে বাধ্য। তাই এই জন্য বলি যারা বাংলাদেশ থেকে আসেন, তো শ্রীলঙ্কা এয়ারলাইন্সে আসার, আমি আবার এইখানে কিন্তু বিজ্ঞাপন দিতেছি না, মানে আমার কাছে ভালো লাগছে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের পরিবেশ, খাবার টাবার সব কিছু ভালো লাগছে, এই জন্য আমি বললাম আর কি। তো এতটুকুই, ভালো থাকবেন সবাই। এখন নামার সুযোগ হইলো, শ্রীলঙ্কা নেমে যাইতেছি, বাই বাই।
আর হ্যাঁ হ্যাঁ ভাই, বলার আগে এটা বলি, এটা শ্রীলঙ্কা এয়ারপোর্টের ভিতরে, ঠিক আছে? সাদাতে লেখা আছে শ্রীলঙ্কা।